DVC র জলে প্লাবিত জগৎবল্লভপুরের একাধিক অস্থায়ী বাড়ি। নমস্কার, আমি পিয়ালি, আপনারা দেখছেন হেডলাইন্স টুডে। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়ার জগৎবল্লভপুরের হাফিজপুর এলাকায়। গতকাল থেকে DVC দফায় দফায় জল ছাড়ার ফলে ইতিমধ্যেই জগৎবল্লভপুরের কানা দামোদর নদী অর্থাৎ কৌশিকী নদীর আশপাশে বেশ কয়েকটি গ্রামের বাঁধ ভেঙে জল ঢোকার পরিস্থিতি তৈরি হয়েছে। গতকালই আমরা দেখিয়েছিলাম যদুপুর ও বাঁকুল এলাকার একমাত্র যাতায়াতের রাস্তা, সেই রাস্তাটিও জলে ডুবে গিয়েছে, যার ফলে সাধারণ মানুষের অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। এই মুহূর্তে আরও একটি ছবি দেখানোর চেষ্টা করব, আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো। এই যে ছবিটা আপনারা দেখছেন সেটা হাফেজপুর এলাকার, একেবারে নদীর জল উপচে বাঁধ ভেঙে এলাকায় ঢুকতে শুরু করেছে। ইতিমধ্যেই পাশেই দেখানোর চেষ্টা করব, এর পাশে চাষ তৈরি করার যে বড় বড় যে বালিখাদ, সেই বালিখাদে ইতিমধ্যেই নদীর জল ঢুকতে শুরু করেছে। হাফেজপুর এলাকার স্থানীয় বাসিন্দাদের দাবি, এইভাবে জল ঢুকতে শুরু করলে হাফেজপুর এলাকায় অনেকটাই ক্ষতি হয়ে যাবে, যার কারণে গতকাল রাত থেকে হাফেজপুর এলাকার স্থানীয় বাসিন্দারা বালির বস্তা ও গাছের গুঁড়ি, এছাড়াও তিরপল দিয়ে সেই বাঁধ মেরামতির কাজ শুরু করেছে। এর পাশাপাশি আরও একটি ছবি দেখানোর চেষ্টা করব, হাফিজপুর ও নাইকলি যাবার জন্য যে রাস্তা তৈরি করা হয়েছিল সেই রাস্তাটাও ইতিমধ্যেই ভাঙতে শুরু করেছে এবং এর পাশ দিয়েই একটি কংক্রিটের সেতু নির্মাণের কাজ চলছিল এবং সেই শ্রমিকরা পাশেই নদীর পাড়ে, একবার সেই ছবি দেখানোর চেষ্টা করব, নদীর পাড়েই এই যে অস্থায়ী বাড়ি তৈরি করেছিলেন সেই বাড়িও ইতিমধ্যেই কিন্তু জলের তলায় বেশ কয়েকটি বাড়িও ডুবে গিয়েছে। সরাসরি দেখানোর চেষ্টা করব সেই ছবি হেডলাইন্স টুডের পর্দায়।
এটা নতুন পোলের একটা স্যাংশন হয়েছে, সেই কাজ চলছিল। হঠাৎ জল ছেড়ে দেওয়ার জন্য এটা পরিস্থিতিটা হয়েছে।
কি হয়েছে?
এটা বাঁধের একটু ক্ষয়ক্ষতির দিকে গেছে। তো আমাদের প্রশাসন ভালো আমাদের ওখানে সাহায্য করছে, ওনারা চেষ্টা করছে যে কোনোভাবে এটাকে বাঁচাবার। আশা করি আজকে এটা কমপ্লিট হয়ে যাবে।
বাঁধটা এটা দেওয়া হয়েছে কেন? বাঁধটা দেওয়া হয়েছে,
এই বাঁধটা দেওয়া হয়েছে একটাই কারণে, এটা রাস্তা তৈরি করা হয়েছিল সাইড দিয়ে যাওয়ার জন্যে। আর এটা তো বড় বড় খাত আছে, তো খাতটাকে বাঁচাবার জন্য হয়েছে যে বালি খাত আছে, মাছ আছে, তো সেটাকে বাঁচাবার জন্য বা গ্রামের লোক যা আসা করছিল নাইকুলির সাথে সঙ্গে জগৎবল্লভপুর 1 আর পাঁতিখাল গ্রাম পঞ্চায়েত, এটা হচ্ছে আমাদের এক যা আসা হয়।
খাতে কি কি আছে? খাতে কি হয়?
তো হাসপাতালে যাওয়ার রাস্তাও আছে, তো সেইটাকেই যাচ্ছিলো। সেটা একটু ওয়ার পুরো জল এসে যাওয়ার কারণে একটুখানি বাঁধের ক্ষয়ক্ষতি হয়েছিলো। তো আমাদের প্রশাসন ভালোই আমাদের হেল্প করছে।
আচ্ছা, এখানে যে খাদটা বলছেন এটা কত বিঘা খাদ আছে?
মিনিমাম তো 15-16 বিঘা তো হবেই টোটাল।
আচ্ছা, ওখানে মাছ চাষ হচ্ছে, ওটা বাঁচানোর জন্যই নাকি?
হ্যাঁ, মাছ চাষ হচ্ছে। না, ওটা বাঁচার জন্য, এটা গ্রামটাকে বাঁচাবার জন্য।
আচ্ছা, এই বাঁধটা ভেঙে গেলে এদিকটা পুরো
এটা হাফিজপুর শিবানন্দ বাড়িটা একটু ক্ষয়ক্ষতি হয়ে যাবে, সেই জন্যই প্রশাসন ভালো এ করছে আমাদের।
বাঁধে দেখলাম ধস ধস নেমেছিল।
হ্যাঁ, ধস লেগেছে, সেটাকে বাঁচাবার জন্য আজকে পরিকল্পনা করেছেন ওনারা, গার্ডওয়াল ফাডওয়াল করে আজকে আটকে দেওয়া। কালকে থেকে আটকাচ্ছে। কালকে আমাদের বিডিও সাহেবও ছিলেন, আমাদের এসডিও সাহেবও ছিলেন, জয়েন্ট ম্যাডামও ছিলেন, আমাদের সভাপতিও ছিলেন, আমি এমএলএও ছিলেন, সবাই মিলে এটাকে দেখভাল করছে। আর গ্রামের লোকও ওনাদের সাপোর্ট করছে, যতটা পারা যায় মাটি ফাটি দিয়ে পেনা টেনা সাফ করে এটাকে আটকাবার জন্য চেষ্টা করছে।
আচ্ছা, প্রত্যেক বছরই কি এরকম হয়?
হ্যাঁ, প্রায় সময় এরকম হয়, সেরকম হয়। তার এলিগেশন দপ্তর থেকে এর আগে গার্ডওয়াল করে দিয়েছিল, সেসব চলছে।
নাম জিজ্ঞেস কর।
আপনার নাম?
আমার নাম শেখ শামসের, প্রাক্তন সদস্য আমি হাফেজপুর।
এই জায়গাটা?
দেখুন, বাঁধ যেহেতু এখানে নতুন ব্রিজ নির্মাণ হচ্ছে, এই কানা দামোদরের ওপরে তিনখানা ব্রিজ নির্মাণ হচ্ছে। এবার ব্রিজ নির্মাণের ফলে এখানে যে সিভিলের কাজ চলছে, সেই সিভিলের কাজের জন্য তাদের নিজেদের সুবিধার্থে যতটা এখানে বাঁধ কেটে নিজেদের মতো করে করেছিল, কিন্তু কেউই জানে না যে এই পরিমাণ জল কানা দামোদরের ওপর দিয়ে পাস করানো হবে। যে পরিমাণ জল পাস করানো হয়েছে বিগত দিনে, আমরা এই পরিমাণ জল আমরা দেখিনি এত পরিমাণে। সে তার পাশের আমাদের যে বালিখাত আছে, এখানে যে আমাদের হাফিজপুরের সব পশ্চিমের লোকেরা বসবাস করে, একদম গরিব সম্প্রদায়ের মানুষ, যাদের মাটির বাড়ি অনেকটাই আছে, তো এটা দিয়ে পাস হয়ে গেলে তাহলে ওদের ওই বাঁধটা ভেঙে গেলে ওদের সমস্যা হবে। তাই প্রশাসন থেকে কাল এডিএম সাহেব এসেছিলো, বিডিও সাহেব সারাক্ষণ ছিল, আমরা যারা জনপ্রতিনিধি, কর্মাধ্যক্ষ, সভাপতি, এমএলএ সাহেব নিজে এসছে। এবং আসা শুধু নয়, আমরা কাল রাত্রি 11টা পর্যন্ত লেবার দিয়ে কাজ করিয়েছি, যতটা পেরেছি বস্তা দিয়ে গার্ড দিয়েছি। আজকে আশা করি পানাও তুলছে একটা টিম লেবার ইরিগেশনের, আশা করি 12টার মধ্যে কি 1টার মধ্যে এখানে বাঁধটা পুরো সম্পূর্ণ রূপে কমপ্লিট করে দেওয়া যাবে এবং আমি নিজেই তত্ত্বাবধানে থাকবো, থেকে করে দেবো।
আচ্ছা, ওখানে দেখলাম কিছু বাড়ি, অস্থায়ী বাড়ি কিছু ডুবে গেছে, ওগুলো কারা থাকতো ওখানে?
ওটা বাড়ি নয়, ওটা হচ্ছে এই লেবারের যে সিভিল ওয়ার্কের ব্রিজের কাজ হচ্ছে, এদেরই এক বাসা, মানে ওরা ওই ওতে থাকতো, ওরা অন্যত্র শিফট করে নিয়েছে। এটা কোনো বাড়ি নয়, ওটা ওদের অস্থায়ী ক্যাম্প। ঠিক।